বলে কি কি বলে কি মুরব্বীরা বলে ডিম খাইলে নাকি পরীক্ষায় ডিম পাবে, এজন্য পরীক্ষা পর্যন্ত নাকি ডিম খাওয়া যাবে না। এ ধরনের কথা কি বিশ্বাস করা যাবে? কোরআন হাদিসে কোনো পাতায় লিখে নাই। একদিন হঠাৎ করে এক ছাত্র এসে আমাকে বলতেছে, হুজুর আমি পরীক্ষা দিচ্ছি। আমি বলতেছি যাও, ভালো করে পরীক্ষা দিও। এখন বলতেছে হুজুর একটা কথা জিজ্ঞেস করার আছে। আমি বলতেছি কি? বলতেছে হুজুর আমি এতদিন আমার মা আমার বাবা আমাকে প্রতিদিন দুইটা করে করে ডিম খাওয়াইছে, এখন পরীক্ষা আসার পর থেকে যেদিন থেকে পরীক্ষা শুরু হয়েছে এর দুই একদিন আগে থেকে আমার মা আমাকে আর মুরগির ডিম দেয় না। আমি আজকে কান্নাকাটি করেছি, বলছি আমি প্রতিদিন মুরগি খাই, আজকেই মুরগি খাবে, মুরগি খেয়ে আমি পরীক্ষায় যাব। মা বলতেছে সন্তান পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তুমি মুরগির ডিম খেতে পারবে না। সন্তান জিজ্ঞেস করছে কেন মা? বলতেছে তুমি যদি মুরগির ডিম খেয়ে যাও তুমি পরীক্ষায় আন্ডা পাবে, ডিম পাবে। ডিম খাইলে শরীরের পুষ্টি বাড়ে, ডিম খাইলে সন্তানদের জেহেন শক্তি বৃদ্ধি পায়। মুরগি খেলে তার স্মৃতিশক্তি কি থাকবে, মনে থাকবে, সে ভালো রেজাল্ট করবে। আর মায় বলেছে ডিম খাইলে নাকি পরীক্ষায় ডিম পাবে, এজন্য পরীক্ষা পর্যন্ত নাকি ডিম খাওয়া যাবে না। এ ধরনের কথা কি বিশ্বাস করা যাবে? কোরআন হাদিসে কোনো পাতায় লিখে নাই ডিম খাইলে সন্তান পরীক্ষায় ডিম পাবে, এরকম কোনো কথা লিখে নাই। এগুলা বিশ্বাস করা যাবে না, এগুলো আমাদেরকে পরিহার করতেই হবে, করতেই হবে।